সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার একক কাজ চার থেকে। তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই প্লে লিস্টে তোমাদের বিভিন্ন শ্রেণী দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়গুলো প্লে লিস্টে সাজানো আছে, তোমরা সেগুলো দেখে নিবে। এখানে আমাকে বলা হয়েছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উপরের মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো বের করো। প্রথমে আমার এর আগের পৃষ্ঠা অর্থাৎ পঞ্চান্ন পৃষ্ঠা শেষে দেখো দুটি সূত্র আছে, সেই সূত্র দুটি থেকে আমাদের কী করতে হবে, এই বাকি সূত্রগুলো প্রমাণ করে অর্থাৎ বের করে দেখাতে হবে। অর্থাৎ A plus B whole cube সমান A cube plus B cube plus three S A B into A plus B. এই অনুসিদ্ধান্তটা কীভাবে এসেছে, এই বা সূত্রগুলো কীভাবে এসেছে আমরা সেগুলো দেখিয়ে দিব। এই পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে তোমরা দেখো এই দুটো সূত্র দেওয়া আছে, মূল সূত্র A plus B whole cube A cube plus three A square B plus three A B square plus B cube, আর একটা হচ্ছে A minus B whole cube equal A cube plus minus three A square B plus three A B square minus B cube. এই দুইটা মূল সূত্র থেকে বাকি অনুসিদ্ধান্তগুলো আমাদেরকে বের করে দেখাতে হবে। তো আমরা প্রথমে দেখি, আমরা জানি তিন নংটা আমরা সমাধান করব। প্রথমে আমরা জানি A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, এটা আমরা জানি মূল সূত্র এক। এখন এখান থেকে আমরা কাজ করি A plus B whole cube মাঝখানে সমান যদি থাকে আমরা বাইরে কি দিব, বা দিব। তাহলে A plus B whole cube লিখলাম সমান এই যে এ কিউব আর বি কিউব, এই দুটো আমরা কী করলাম একসাথে লিখলাম, A cube plus B cube দুটোকে আমরা পাশাপাশি করলাম, আর three A square B plus three A B square এই দুটিকে আরেক পাশে এদেরকে আমরা একসাথে লিখলাম। এবার আসো, এখানে A plus B whole cube আছে, এখানে equal A cube plus B cube আমরা বসিয়ে দিলাম। এই দুইটা থেকে আমরা কাজ করব। এই দুইটার মধ্যে খেয়াল করো, এই দুটোর মধ্যে কি আছে, থ্রি আছে, আমরা থ্রি কমন নিব। এখানে এ আছে দুইটা, এখানে এ আছে একটা, তাহলে আমরা কি নিতে পারি, একটা এ কমন নিতে পারি দুইটা থেকে কমপক্ষে। এখানে একটা আছে, এখানে দুইটা আছে, তাহলে দুইটা থেকে আমরা কমপক্ষে একটা এ কমন নিলাম। এখানে বি আছে একটা, এখানে আছে বি আছে দুইটা, তাহলে এই দুইটা রাশি থেকে আমরা পদ থেকে আমরা কমপক্ষে একটা বি কমন নিতে পারি। এবার আসে ব্র্যাকেট দিলাম, ধরো থ্রি নিয়ে ফেললাম, তাহলে এখানে আর থ্রি নাই। এ দুইটা থেকে আমি যদি একটা নিই আরও কি থাকে, একটা এ থাকে, বি তো এখানে নিয়ে ফেলছি, বি আর নাই। কমন শব্দের অর্থ হচ্ছে ভাগ, কমন শব্দ মানে কি ভাগ। তাহলে আমি তিন দিয়ে তিনে ভাগ করলাম চলে গেল, বি দিয়ে বিরে ভাগ করলাম চলে গেল, এ একটা দিয়ে যদি দুইটা ভাগ করে আর কটা থাকে একটা, সহজ হিসাব। এবার এটা প্লাসে প্লাসে প্লাস। এখন দেখো এই যে তিন দিয়ে তিনকে ভাগ করলে তিনে তিনে কাটা, এ দিয়ে একে ভাগ করলে এ এ কাটা, আর দেখো বি একটা দিয়ে আমরা যদি বি দুইটাকে ভাগ করি আর একটা বি থাকে, তাহলে এ প্লাস বি। অর্থাৎ এই দুইটা থেকে যদি আমরা থ্রি এ বি কমন নিই তাহলে আমরা কি পাই, এ প্লাস বি। এবার আসো এখানে আছে A plus B whole cube আর আছে A cube plus B cube. এবার প্লাস কত? Three A B into A plus B. এটাই ছিল আমার তিন নঙ্গের প্রশ্নটা। তিন নম্বর প্রশ্নটা তোমরা দেখো ছাপ্পান্ন পৃষ্ঠা তিনে লেখা আছে A plus B whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B. এটা আমাদেরকে বের করতে বলা হয়েছে মূল সূত্র থেকে। আমরা এই মূল সূত্র থেকে এই অনুসিদ্ধান্তটি বের করেছি। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো আমরা চার নং সমস্যাটা দেখি। চার নং সমস্যা আমরা লিখলাম আগের মতো প্রথম সূত্রটা লিখলাম বায়ান্ন পৃষ্ঠার এ প্লাস বি সরি তিপ্পান্ন পঞ্চান্ন পৃষ্ঠার A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তো বা লিখলাম A plus B whole cube আগের মতো লিখলাম, বাম পাশেটা বাম পাশে লিখলাম। তারপরে এই যে এ কিউব আর এ বি কিউব এই দুইটাকে আমরা কি করলাম একসাথে লিখলাম A cube plus B cube. আর এখানে আছে কত three A square B plus three A B square, এটাও আমরা লিখে ফেললাম আলাদা। এই দুটাকে আমরা কি করলাম আলাদা এক পাশে লিখলাম, আর এ কিউব বি কিউবকে আমরা প্রথমে একসাথে লিখলাম। আমাদের কাজের সুবিধার্থে আমরা করেছি। A plus B whole cube সমান বা মাঝখানে সমান দেখলে আমরা বাইরে বা দেবো, A plus B whole cube সমান A cube plus B cube যেভাবে আছে সেভাবে থাকলো। এবার আমরা আগের মতো এই দুইটা পদ থেকে কি করলাম থ্রি কমন নিলাম, আর এখানে এ দুইটা আছে এখানে এ একটা আছে, এই দুইটা থেকে আমরা কি করব একটা এ কমন নেব। এরপরে এখানে একটা বি আছে এখানে দুইটা বি আছে, তাহলে এ বি আর একটা এ এখানে একটা বি আর দুইটা বি, দুইটা বি থেকে আমরা কি করব একটা বি নেব, এ বি আর বি স্কোয়ার দুইজন থেকে আমরা একটা বি কমন, কমন মানে ভাগ। এবার তাহলে আর কি রইল, তাহলে তিন দিয়ে যদি তিনকে ভাগ করি এখানে তিন থাকবে না, তারপর বি দিয়ে বিকে যদি ভাগ করি এখানে বি থাকবে না, একটা এ দিয়ে যদি আমি এক দুইটা এ স্কোয়ারকে ভাগ করি আর থাকে কত এ, আর কি থাকে এ। তোমাদের যদি বুঝতে অসুবিধা তো আমরা আবার বলছি যে কমন মানে ভাগ, আমি কি করব থ্রি এ স্কোয়ার বিকে কি দিয়ে ভাগ করব থ্রি এ বি দিয়ে ভাগ, থ্রি এ বি আমি কমন নিয়েছি থ্রি এ বি দিয়ে ভাগ করবো, এই থ্রি থ্রি কাটা বি এ বি এ কাটা, এ একটা দিয়ে যদি দুইটাকে ভাগ করি তাহলে আর কয়টা থাকে একটা, তাহলে শুধু এই রাশিতে আমার কত রইল এ। এবার এ প্লাসে প্লাসে প্লাস একই রকম থ্রি থ্রি এ কাটা এ এ কাটা কমন মানে ভাগ, এ কাটা যাবে ভাগে, বি একটা দিয়ে যদি দুইটাকে ভাগ করে আর কয়টা থাকবে একটা বি থাকবে, তাহলে আমার রাশিটি বের হয়ে গেল এ কিউব প্লাস। এবার আমরা কি করলাম দেখো এই যে ডান পাশের রাশিগুলোকে আমরা বাম পাশে লিখলাম, তারপর সমান চিহ্ন দিয়ে বাম পাশের রাশিটাকে আমরা কোথায় লিখলাম? ডান পাশে লিখলাম। আর কোনো কাজ, এটা আমরা কাজের সুবিধার্থে আমরা কি করেছি, ডান পাশের রাশিগুলোকে আমরা বাম পাশে লিখেছি, মাথায় সমান দিলাম, আর ডান পাশের রাশিগুলোকে বাম পাশে, পক্ষান্তর আমরা কি করছি, এটাকে স্থান পক্ষ পরিবর্তন করেছি, অর্থাৎ বাম পাশগুলোকে ডান পাশে নিলাম, ডান পাশগুলোকে বাম পাশে নিলাম। এবার দেখো এখানে A cube plus B cube রইল, ঠিক আছে, শুধু A cube plus B cube রইল। আর এই যে এই দুইটা অংশ three plus three A B into A plus B, এটাকে আমরা কী করবো, ডান দিকে স্থানান্তর করব। তো আমরা আগে ডান দিকে কী আছে, A plus B whole cube আছে, এটা লিখে নিলাম, আর এটা প্লাস থ্রি এ বি, এটা এখানে এদিকে আসলে কী হবে, স্থান পরিবর্তন, এখানে প্লাস ডান পাশে আসলে কী হয়ে যাবে, minus, minus three A B into A plus B. তাহলে আমরা লিখতে পারি সুতরাং A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। আবার বলি, এখানে A cube plus B cube রইল, আর ডান পাশে আছে A plus B whole cube, আর এগুলোর সামনে আছে প্লাস, এগুলো ডান পাশে গেলে গেলে কী হবে, minus three A B into A plus B হবে। পাঁচ নম্বর রাশিটা আমরা প্রথমে লিখলাম, সূত্রটা লিখলাম A plus B whole cube A cube plus three A square B plus three A B square plus B cube. এবার আমরা কী করলাম, আমাদের কাজের সুবিধার্থে আমরা ডান পাশের রাশিগুলোকে বাম পাশে লিখলাম, আর বাম পাশের রাশিটাকে ডান পাশে লিখলাম, আর কোনো কোনো কাজ করি নাই। এবার A cube plus B cube রইলো, এখানে ডান পাশে আছে এ প্লাস বি হোল কিউবটা লিখলাম, আর এটা plus three A square B, এদিকে আসলে minus three A square B, এটা plus three A B square, এদিকে আসলে minus three A B square হবে। এখানে A plus B whole cube রইলো সমান A plus B whole cube আছে। এই দুইটা থেকে আমরা কী করবো, মাইনাস কমন নিলাম, কী কমন নিলাম, minus three A B common, এইটা এখান থেকে দুইটা থেকে আমরা কি minus three A B common নিলাম। দেখো তাহলে আর প্রথমটাতে কী থাকে, এই থ্রি থ্রি কাটা, বি বি কাটা, এই একটা থেকে দিয়ে দুইটাকে ভাগ করলে আর একটা এ থাকে। এবার এই মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস, ঠিক আছে, এই মানে এই মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস। এবার এখানে কমন মানে ভাগ, তাহলে থ্রি দিয়ে থ্রি ভাগ করলে আর থাকে না, এ দিয়ে একে ভাগ করলে আর থাকে না, বি একটা দিয়ে দুইটা ভাগ করলে আর কি থাকে, একটা বি থাকে। তাহলে এখানে রইল কত, এ প্লাস বি। এবার A cube plus B cube আছে, এখানে এ প্লাস, এখানে আমরা কাজ করছি কি দেখো, এই যে এখানে এ প্লাস বি আছে তিনটা, আর এখানে আছে এ প্লাস বি আছে একটা, আমরা এই এদিকে একটা পদ, এদিকে একটা পদ, এই দুটো পদ থেকে এ প্লাস বি আমরা কমন নিলাম, কমন সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো এ প্লাস বি এখানে তিনটা থেকে আমি একটা কমন নিলে আর এ প্লাস বি কটা থাকে, দুইটা, A plus B whole square minus এখানে এ প্লাস বি কমন নিলে আমার কি থাকে, মাত্র থ্রি এ বি থাকে। এবার A cube plus B cube, এখানে এ প্লাস বি আছে, এখানে A plus B whole square সূত্র বসালাম A square plus two A B plus B square, A plus B whole সূত্র কি A square plus B two A B plus B square, R minus আছে থ্রি এ বি। এখন এখানে বা বাম পাশে আছে A cube plus B cube, আর ডান পাশে আছে এখানে এ প্লাস বি, আর এখানে আছে এ স্কোয়ার, মাইনাসের তিনটে এ বি থেকে প্লাসে দুইটা এ বি বিয়োগ করলে আর একটা মাইনাসের একটা এ বি থাকে, আর আছে কত প্লাস বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।